হরিয়ানার কুরুক্ষেত্রের গীতা জয়ন্তী মেলায় হিন্দুত্ববাদী গোষ্ঠীর কাছে সাম্প্রদায়িক বৈষম্যমূলক সহিংসতার শিকার হয় মেলায় আগত কাশ্মীরি মুসলিম স্টলগুলোর ব্যবসায়ীরা। হিন্দুত্ববাদী গোষ্ঠীর সদস্যরা প্রকাশ্যে মেলায় অংশগ্রহণকারীদের মুসলিম বিক্রেতাদের কাছ থেকে কেনাকাটা না করার জন্য অনুরোধ করে এবং পরবর্তীতে মুসলিম বিক্রেতাদের দ্বারা পরিচালিত ওই স্টলগুলোতে আক্রমণ করা হয়। এই ঘটনাটি বিভিন্ন সামাজিক স্তরে সাম্প্রদায়িকতার ওপর ভিত্তি করে চলমান অস্থিরতা এবং বৈষম্যকে তুলে ধরে। এমনকি সাংস্কৃতিক ও ধর্মীয় উৎসব উদযাপনের সময়ও একই চিত্র দেখা যায় আজকাল। এরই মাধ্যমে বোঝা যায় যে চলমান সাম্প্রদায়িক অস্থিরতায় মুসলিম ব্যবসায়ীরা প্রতিনিয়ত কী পরিমাণ সমস্যার সম্মুখীন হয়। এদের মতো সাধারণ মুসলিম ব্যবসায়ীরা, যারা আমাদের প্রাণবন্ত সাংস্কৃতিক প্রেক্ষাপটে যুগের পর যুগ সক্রিয় অবদান রেখে যাচ্ছে, তারাই শুধুমাত্র জীবিকা অর্জনের প্রচেষ্টায় প্রতিনিয়ত এভাবেই সাম্প্রদায়িক সহিংসতার সম্মুখীন হয়ে যাচ্ছে। অনাকাঙ্ক্ষিত হলেও সত্য যে সামাজিক বৈচিত্র্য উদযাপন ও ঐক্যের উদ্দেশ্যে ব্যবহৃত ক্ষেত্রগুলোতে ক্রমেই হতাশাজনকভাবে বেড়ে চলেছে সাম্প্রদায়িক জটিলতা। সকলের জন্য নির্ভয়ে সামাজিক স্থানগুলোতে অংশগ্রহণের অধিকার পুনরুদ্ধারে আমাদের সকলের এক হয়ে কাজ করতে হবে।
ভারতে ক্রমবর্ধমান বৈষম্য সম্পর্কে আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন আমাদেরকে।